এটা যখন আমার হাতে ধরিয়ে দিয়েছিস, এটা কিন্তু আমি একাই খাবো। যতটা পারবো খাও, যতটা পারবো খাবো।
তুমি যদি খেতে তুমি যদি খেতে পারো এখন তুমি খেয়ে নাও।
আর
তুমি খেয়ে নিলে আমি তোমাকে আর একটা কিনে দেবো, তুমি এখনই খাও।
না বাবা, আমার আর একটা দরকার নেই, একটাই আমি খাবো। আমার হাতে ধরিয়ে দিয়ে তোরা গল্প করতে করতে আসছিস, বাহ কি দারুণ কি দারুণ। দেখো এটাকে আমার হাতে ধরিয়ে দিয়ে ওরা সব গল্প করতে করতে আসছে, খুব ভালো। কার বাড়িতে কলিং বেল বাজাচ্ছিস জয়ন্তী? না জেনে শুনে কিন্তু লোকের বাড়িতে কলিং বেল বাজাচ্ছিস, ধরে পিটাবে।
না না ওনারই বাড়ি।
ঠিকঠাক এসছিস তো?
এ দাঁড়া, বাজছে বাজছে, দাঁড়া, বাজাচ্ছে, বাজিয়ে যাচ্ছে, বাজিয়ে যাচ্ছে।
তিনজনের তিনবার বাজালো।
তো ফাঁকি মারবে না, ওটা আমার হাতে ধরিয়ে দিয়ে নিজে আরামে দাঁড়িয়ে রয়েছে।
সন্ধ্যেবেলা আসছিস। ওই দিদার বাড়িতে কি বিশাল গাছ দেখো,
কোথায় রে, কেউ তো আসেই না।
কেউ তো আসছে না।
কি হলো, আছে তো বাড়িতে আবার?
দাদা বেরিয়েছে তো? হ্যাঁ, ভিতর দিয়ে টিভির আওয়াজ হচ্ছে তো।
না সেটাই ভালো ছিল, শুধু শুধু ফালতু।
টিভির আওয়াজ হচ্ছে, টিভি অন্য কেউ দেখছে। আমাদের অবস্থাটা দেখো, অন্য লোকের বাড়িতে গিয়ে আমরা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়িয়ে রয়েছি, ঠকঠক করছি, তারপরে কলিং বেল বাজাচ্ছি, কি অবস্থা। একজনকে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ এই বাড়ি, অথচ আমরা ভুলভাল বাড়িতে গিয়ে খোঁজাখুঁজি করছি, আর শেষমেশ পেলাম সেই বাড়ি খুঁজে।
যা জুনু চলে যা, জায়গা মতো যা, যা যা যা। আবার ওদিকে যেতিস কেন?
কি গো কুকুর নাকি?
এদিকে বেরো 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 বেরো, যা ঘরে যা। কিছু করবে না, চলে
কুকুর ঢোকাও তুমি আগে। ও সমাধি, কুকুর ঢোকাও।
হ্যাঁ চলে যা, চল কিছু
এই যে রয়েছে, বাপরে বাপ। যা ঘরে যা, তোকে দেখলে তো ভয় লাগে।
ঘরে যা, শিগগির ঘরে যা।
কিছু করবে না, শোনা তো।
কিছু করে না, কেউ দেয় না দেখবি।
তো শেষমেশ আমরা সেই বাড়ি খুঁজে পেয়েছি। দেখো যে বাড়িতে আমাদের আসার কথা, কি অবস্থা।
ও বাবা,
তিনজন মিলে কি লোক,
হাঁপিয়ে গেছি, পুরো হাঁপিয়ে গেছি।
তিনজন মিলে কি করছিলাম, লোকের বাড়ির সামনে টকটক করছিলাম।
এই না অত বুঝতে পারিনি, লোক তো বেরোবে তো, কেউ বেরিয়ে একটু বললেও না যে এটা ওই বাড়ি নয় বা কিছু।
কাদের বাড়িতে জিজ্ঞেস করছিস?
মানে কুড়ি মিনিট আমরা ওই গোলাপি বাড়িটা সামনেই যেতে বাদিকে যে গোলাপি বাড়িটা, একটা বিরাট বট গাছ আছে,
ওই গোলাপি বাড়িটা পিঙ্ক কালারের বাঁ দিকে। একটা লোক বললো হ্যাঁ এনার বাড়ি।
ও ব্যাংকে এসেছে।
আর একটা লোক বললো
হ্যাঁ
হ্যাঁ, তো শেষমেশ আবার ফোন করে খুঁজে পেলাম সেই বাড়িটা। আর কোথায় এসেছে সেটা তোমরা দেখবে না।
ফোনই হলো শুনে গেছে।
সমাধি দুঃখের বিষয়, হাতটা ভেঙে ফেলেছে, এই দেখো হাত ভেঙে গেছে, তার জন্য একটু সমাধির সঙ্গে দেখা করতে এসেছে, অনেকদিন ধরে দেখা নেই।
বাড়িতে কেউ নেই আর?
আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সমাধির রান্নাঘর, এটা দেখে নাও।
হ্যাঁ উপরে ঘুমাচ্ছে ওরা।
আমরা এসে সব দেখে বেড়াচ্ছি কোথায় কি আছে সমাধির, যাতে পরের দিন এসে আমরা সব করে নিয়ে খেতে পারি। কিছু বলবি তোরা?
মানে একটুখানি বসে পড়ি, আমার অনেক পায়ে ব্যথা হয়ে গেছে দাঁড়িয়ে
হ্যাঁ, বসে পড়ে তো।
না টেবিলের কাজটা ভেঙে গেছে দেখেছিস?
দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাই তোমাদের। এই হচ্ছে আমাদের সমাধির বাড়ি। আয় বাবু, এই নিচের ঘরটায় সমাধি থাকে। আর এই যে দেখছো দেয়ালটা, তোমরা সমাধি মনে হয় রিলস দেখো, সমাধি কিন্তু বেশিরভাগ এই দেয়ালের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানায়। আর দোতলায় থাকে ছেলে বউ, ওরা থাকে দোতলায়। আর এটা হচ্ছে সেই বারান্দা।
আগে
রূপাদিকে নিয়ে আসতে পারলি না বলে রূপাদি জানেই না।
কবে রে
আমার যেদিন শরীর খারাপ ছিল
তোর বাড়িতে গিয়েছিল? দেখেছিস আমাকে না বলে?
হ্যাঁ না, বাড়ি ফেরার মতো ওকে ফোন করলাম তো তুমি যাওনি।
তুই আমাকে বলেছিস একবারও? তো ফোন করে তো বলতে পারছিস তুমি রেডি হয়ে আসো, আমি চলে যেতাম। এইরকম ভালোবাসা, এইরকম ভালোবাসা, একা একা। জয়ন্তী নিয়ে আমি জানি তুই লজ্জা পাস না, এত লজ্জা পাওয়ার কিছু নেই। জয়ন্তী যদি লজ্জা পায় তাহলে তো আমাদের সবকিছু একদম ভেস্তে যাবে।
বাপ উপরে যা, বাপ উপরে যা।
মা গো,
তোমার ভ্লগ করে যাচ্ছে,
পড়াশোনা পড়াশোনা পড়াশোনার হচ্ছে চ্যানেল
কি তোর আপত্তি আছে কিছু?
একদম।
মানে বুঝতে পারছি না কখন করছে, হুটহাট করে ক্যামেরা অন করে দিচ্ছে।
সাথী কি করছিস এটা, কি করছিস?
লক্সা বের করে দিচ্ছি, লক্সা।
লক্ষ বের করছো। আর কয়েক ঘন্টা বাদেই সাথী চলেছে কোথায়? চলিতেছে কাকদ্বীপ।
বাড়ি
কয়েক ঘন্টা বাদেই কাকদ্বীপ রওনা দেবে।
চলবে, ভিডিও চলবে, ভিডিও। যাচ্ছি এখন আমি বাপের বাড়ি গিয়ে এবারে এক কাপ ভয়।
হ্যাঁ, আর আমরা একা একা থাকবো বল, একা একা জোগাতে যাবো। ভালো লাগে বল জয়ন্তের আমি, আর জয়ন্তী শুধু গল্প করবে আর আমি শুধু ওকে তাড়া দেবো।
তোমরা যাবে? চলো চলো, তোমরা যাবে?
চল চল চল, এই জয়ন্তী লাগেজ গোছা, লাগেজ গোছা, চল।
চলো, এখন অনেক টাইম আছে, এখন হয়ে যাবে। বারোটা পনেরো থেকে বারোটা পনেরো আমি বাড়ি যাবো।
কি বলিস তুই? আমার বরকে বললে বলবে যাও চলে যাও।
চলো,
ও জয়ন্তী বা যেতে দেবে না জয়ন্তী।
আমি বললে যেতে দেবে।
এ সমাধি যাবে তুমি?
যাবে? তোমাদের তো হাত ভাঙা, নাহলে
চলো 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 চলো। ওই হাত ভাঙা নিয়ে চলো, কি হয়েছে তাই? এক হাত নিয়ে কাজ হবে
সমাজের হাত ভাঙা না, আমি খুলতে
না। খুলেছিস?
শ্রাবণ মাসে পরে
নেই তা না,
খুলতে নেই, পড়লে খুলতে নেই।
দেখি আমি।
তুমি একদিন একদিন তুমি
কি করবো আমি, শাখা টাকা পড়েছি,
ইয়ে করবা, একটা দুটো দুটো পরে রাখবা, অত পাওয়া যাবে না।
পড়বে, একদিন খুলবে, ওসব হবে না। এই তো পড়েছে, ওই তোর হাতে রয়েছে। এ হাতে একটা পড়বে, এ হাতে একটা পড়বে, দুটো পড়বে।
একটা করে বললে ভেঙে যায়।
বিক্রি কি পোড়ামাতলায়?
তাহলে দুটো করে পড়বি।
হুম, আমি আবার আছে কিনবা,
পাওয়া যাচ্ছে না। দাদা বলছে, দাদা বলছে কি মানে সবুজ চুড়ি এত পরিমাণ বিক্রি হচ্ছে আর
পাওয়া যাচ্ছে না
এই শোন না,
পাওয়া যাচ্ছে না এখন।
এবছর বেশি।
ভালো কথা, আমি সামনের বছর থেকে সবুজ চুড়ির দোকান দেবো, ঠিক আছে?
কি বলছিস?
হুম হুম।
মানে সিজন সিজন আমি ভাবছি এবারে ওই ইয়ের সময় তালের তালের দোকান দেবো, ওখান থেকে তাল নিয়ে আসবো আমি।
তালের বড়া, তালের বড়ার দোকান দিবি তাহলে?
ওখানে কত তালের বড়া না, তাল বিক্রি করবো জন্মাষ্টমীতে।
তুই আমাকে শুধু ভাগ দিস, ঠিক আছে?
সত্যি সত্যি নারকেলের সময় নারকেল আমি সব ওখান থেকে নিয়ে এসে বিক্রি করবো।
তুই আছিস শেয়ারে ব্যবসা করবি, শেয়ারে ব্যবসা করবি?
হ্যাঁ নারকেল, আমার বোনেদের বিয়াল্লিশ খানা নারকেল গাছ।
হ্যাঁ বল। ঠিক আছে, তুই নিয়ে আসবি, আমরা শেয়ারে ব্যবসা করবো, ঠিক আছে?
ও লরি চ লরি একটা বাই করি নিয়ে এসে করলে তো হয় বল।
আর আমার বাপের বাড়িতেও আছে, ওখান থেকে আমি কিছু নিয়ে আসবো, তুইও কিছু নিয়ে আসবি, ব্যাস তোর জন্য ব্যবসা শুরু করে দেবো। এসে আলমারিটাও আমরা বাদ দিইনি, দেখো সমাধি শাড়ির কালেকশন দেখতে এসেছে। দেখো আমাদের দেখাচ্ছে সমাধির শাড়ির কালেকশন, কারণ এগুলো পরে ও রিলস করে।
তোকে কে শুট করেছে? মামাই করে।
এই বাবা রে, তোকে দেখলেই তো ভয় করছে। তুই যা ঘরে ঢুকে যা, আমরা বাড়ি চলে যাই। সোমা সাথীর মজা দেখো।
হুম, ভয়।
অনেকক্ষণ হলো গল্প গুজব, এবার আমরা বাড়ি যাই। দেখ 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 মজাটা দেখ দেখ দেখ। বাড়িতে আমরা অনেকক্ষণ কাটিয়ে দিলাম, আর এখন সবাই মিলে বেরিয়ে পড়ছি। সমাধিও আছে আমাদের সাথে রাস্তায়। আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো টাটা বাই।